আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সি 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 জেলা প্রশাসক কার্যালয় থেকে ঘাড় ধাক্কা দিয়ে সমন্বয়কদেরকে এভাবে বের করে দিলেন। দেখেছেন সে কি আফসোস করেছে? সে তার ডায়েরিটা থাপড়াই থাপড়াই বলছে, জানেন আমি কে? আমাকে আপনারা চেনেন? গণঅভ্যুত্থানে আমি পুলিশের গুলের সামনে বুক সিটিয়ে দাঁড়িয়েছি। আমি মৃত্যুর ভয় করিনি, আমি জীবনের ভয় করিনি। আজ যে স্বাধীনতা আপনারা ভোগ করতেছেন, এই স্বাধীনতা আমরাই এনে দিয়েছি। সে তো কান্দি দিয়েছে, কান্দি মানে বোঝেন, কেঁদে দিয়েছে। আমি তো কেঁদে দিয়েছি, একটা ডায়লগ ছিল, কেঁদে দিয়েছে। উত্তরাঞ্চলের লালমনিরহাটের জেলা প্রশাসকের কার্যালয়ে এক সমন্বয়ক গিয়েছিল হয়তো বা কি চাঁদাবাজি করতে, নাহলে দেখা যায় হরিলুটের মাল নিতে, নাহলে দেখা যায় যে তিরানের চাইল নিতে। ওরা তো এইভাবে এখন খাচ্ছে, কারণ পড়ালেখা নেই, পড়াশোনা করতেছে না, এভাবে করে আয় রোজগার করে খাচ্ছে। আপনারা জানেন যে নড়াইলে একটা রিপোর্ট হয়েছে তাদের বিরুদ্ধে যে কত মানে মেট্রিক টন নাকি কত মেট্রিক টন তারা চাইল বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠান বা লোককে দেবে বলে তারা চাইলটা নিয়েছে। পরবর্তীতে এইসব প্রতিষ্ঠানে অন্বেষণ করে খুঁজে দেখা গিয়েছে এইসব প্রতিষ্ঠান এক টাকারও কোনো মালপত্র পায়নি, সব হরিলুটের মাল হিসাবে সমন্বয়করা খেয়ে নিয়েছে। আপনারা জানেন রেলওয়েতে সমন্বয়ক তিনজন কালোবাজারি, টিকিট কালোবাজারি, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য সহ যত রকমের দুর্নীতি, অনিয়ম, অত্যাচার করা যায় সেগুলো করেছে। আপনারা জানেন সমন্বয়করা কিভাবে এনসিটিবির বই ছাপানোর সময় টাকা পয়সা হরিলুটের মতো খেয়ে নিয়েছে। আপনারা জানেন যে ওয়াসায় কিভাবে নিয়োগ বাণিজ্য করেছে। আপনারা জানেন এরা গভীর রাত পর্যন্ত আপনার সচিবালয়ে আসা যাওয়া করে। সেই তার মধ্যে একজন কাজী সালাউদ্দিন তানভীরকে ইতিমধ্যে এনসিপি এনসিপি পার মানে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সে গভীর রাত পর্যন্ত থাক থাকতো এবং বিভিন্ন ইস্যুতে সে মামলা বাণিজ্য, তদবির বাণিজ্য, মানে এইসব নিয়োগ বাণিজ্য, এসব ক্ষেত্রে তার নাম দরবেশ বাবা হিসাবে আখ্যায়িত হয়েছে। সে সে চলে আসতে। এরপরে জানেন আপনারা এপিএস মোয়াজ্জেমের বিষয়ে, যে আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেমের বিষয়ে কি ঘটনা ঘটেছে। এখন ঘটনা হলো ইদানিং আপনারা দেখেছেন যে সেনাবাহিনী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে যখন সুনামগঞ্জে তারা মাস্তানি করতে গিয়েছিল, কই তোর সমন্বয়ক বৈষম্য বিরোধী বুঝি না, ডাইরেক্ট অ্যাকশান কই কয়ে তো সে চল্লিশ পঞ্চাশ জনের স্যাগানি দিয়ে দেখলাম কিল ঘুষি লাথি দিয়ে মানে বের করে দিয়েছে। এরপরে আপনারা ঢাকা কলেজ, সিটি কলেজ আপনারা দেখেছেন সংঘর্ষের পরে সেখানেও একই অবস্থা। এবং কালকে লালমনিরহাটে জেলা প্রশাসকের ওখানে যে আবার একটু ফুটানি করতে চেয়েছিল, মাস্তানি করতে চেয়েছিল, তাকে ইচ্ছা মতো গায়ে গায়ে গলা ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে মানে বের করে দিয়েছে। সে তো বাইরে এসে আর ডায়েরি সাপটাই সাপটায় কথা বলে। আরে ভাই, এই অল্প দিনে যেখানে পাঁচ মাস আগে, পাঁচই আগস্টের আগে তোমাদের একটা জামা কেনার ক্ষমতা ছিল না, তোমরা লোকের কাছ থেকে চেয়ে পড়তা, তোমরা লাভলি নায়িকা লাভলির চার দোকান থেকে পানি চেয়ে খাইতা, আর এখন তোমরা কোটি টাকার উপর গাড়িতে ঘোরো, মানে লাখ টাকার উপর অফিস মেনটেন করো, তোমরা এলাকায় যে পঞ্চাশ একশো গাড়ি শোডাউন করো, তোমরা এখন আবার লোকের দানও করো। সোর্স অফ ইনকাম কিরে ভাই? আমরা এত আয় রোজগার করি, তাই আমরা কোনো কিছু করতে পারতেছি না, আর তোমাদের সোর্স অফ ইনকাম কি? না আছে চাকরি, না আছে টিউশন, না আছে ব্যবসা, তো তোমরা এই এই টাকাটা পাও কই? লোকে বোঝে না? লোকে কি আন্ধা, চোখে কম দেখে? দামি দামি মোবাইল, দামি দামি পাঞ্জাবি পাজামা, দামি দামি জুতা, ঘড়ি ব্যবহার করো। ওই সব ওই জেলা প্রশাসকের ওখানে যে সমন্বয়কের, কিন্তু সমন্বয়কের দিন শেষ। এনসিপি দল যেদিন থেকে মানে গঠিত হয়েছে সেদিন থেকে সমন্বয়কের দিন শেষ। আরে ভাই, এই বাংলাদেশের রাজনীতিতে সেই নীতিবান যত সময় সে ক্ষমতার বাইরে থাকে, যখনই সে ক্ষমতায় চলে আসে তখন তার নীতির একেবারে মানে ফাঁপা বেলুন ছাড়া আর কোনো কিছুই নাই। আপনারা সমন্বয়কের দিন শেষ, এবং সমন্বয়ক পরিচয় দিলেই যে ওই যে গণধোলাই দেওয়া শুরু করেছে সেটা আপনারা বিভিন্ন স্থানে দেখেছেন। কিছুদিন আগে আপনার বগুড়ায় গণধোলাই দিল, সেটাও দেখেছেন। তো সমন্বয়ক পরিচয় দিলেই গণধোলাই, কোনো কথা নেই, কোনো চান্স আর দিচ্ছে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। একজন বীর মুক্তিযোদ্ধা, মানে নতুন যে স্বাধীনতা তারা বলেছে, সেই স্বাধীনতার বীর মুক্তিযোদ্ধা, বন্দুকের সামনে বুক সিটিয়ে দাঁড়িয়ে থাকা সেই বীর মুক্তিযোদ্ধাকে যখন জেলা প্রশাসকের অফিস থেকে তার অফিস সহকারীরা ঘাড় ধাক্কা দিয়ে বেরিয়ে দেয়, তখন ডায়েরি চাপিয়ে বলতে হয়, আপনি আমাকে চেনেন, আমি বন্দুকের সামনে গুল মানে বুক সিটিয়ে দাঁড়িয়েছিলাম। তো বন্দুকের সামনে বুক সিটিয়ে দাঁড়িয়েছো, বাঙালি জাতি, বাংলাদেশিরা তোমার কাছে কৃতজ্ঞ। তাই বলি তুমি কি হরিলুটের মাল, তুমি কি লুটিপুটি খাবা? সেটা কি তোমার পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে লেখা ছিল নাকি? হ্যাঁ, চলছে চলুক, এভাবেই গাড় ধাক্কা আমরা দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।